তারপরে তোমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিল। কালকে রাত্রিবেলা আমি আর জলটা ঢালিনি, আমি বলি না।
হয়ে গেছে দেখো, পুরো এইখান থেকে পুরো ছেড়ে যাচ্ছে।
খাবার নিয়ে এসছি। হ্যাঁ, মুখে একদম হাসি ফুটে গেল।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে আমি এখন ঠাকুর স্থানটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে তো পুজো গেছে, ঠাকুরের স্থানটা সবটা গুছিয়ে পরিষ্কার করার পরেও যেন মনে হচ্ছে অগোছালো হয়ে আছে, কারণ এই জায়গাটা তো রাখা থাকে না। আর গোপাল ঘুমাচ্ছে এখন, গোপালকে তুলে স্নান টান করিয়ে এখন দোলনায় বসিয়ে দিলাম। আর মা লক্ষ্মী এখন এখানেই থাকবে, কারণ এখন তোমার এ কাটেনি, পূর্ণিমা কাটেনি, তাই মা লক্ষ্মীর ঘট এখন তুলতে নেই, সেই জন্য এখানেই থাকবে।
এখন এই গোপালকে খালি তুলে স্নান টান করিয়ে গোপালকে বসিয়ে দিলাম, দিয়ে এখন রান্নাঘরে এসেছি। কারণ ছোলার ডালটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বাকি রইলো তোমার ফল টলগুলো কেটে রেখেছি, কালকে রাতেরবেলা যে খেয়েছিলাম সে বাসনগুলো রাখা ছিল, আর পারিনি, মাথা যন্ত্রণা হয়েছিল, সকালবেলা উঠে বাসনগুলো মেজেছি। আর এখানে কালকে যা ছিল খিচুড়ি, চাটনি, পায়েস, আলুর দম সব বার করে নিয়েছি। এগুলোকে গরম করে সকালে এইগুলো খেয়ে নিতে হবে, আর রাখারাখি করবো না। আর এখন ছোলার ডাল আর রুটি হবে, ঠিক আছে? তো চলো, তনু বেরোবে, আর তনু উঠে পড়েছে, আর আমিও না হাঁপিয়ে যাচ্ছি, মানে কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারছি না। আজকে আমাকেও বেরোতে হবে। তো চলো, আর বেশি কথা এখন সকালবেলা বলবো না।
এই সকালবেলা তনু বেরোয় বলে আমার একটু চাপটা বেশি থাকে, কারণ ওকে আটটার মধ্যে মানে ও বেরিয়ে যায়, বুঝতে পেরেছো তো? যার জন্য আমাকে হুড়োহুড়ি করতে হয় একটু। আর ঘুম থেকে কাল উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ কালকে তো তোমার এ গেছিলো, পুজো গেছে, তারপরে তোমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিলো। কালকে রাত্রিবেলা আমি আর জলটা ঢালিনি, আমি বলি না থাক, কালকে সকালবেলা উঠে জলটা ঢালবো। আমি বেশি চাপ নিয়ে কাজ করাটা খুব একটা পছন্দ করি না, যেটা যতটা শরীরে দেয় ঠিক ততটাই কাজ করলে দেখবে মাথাটাও ঠিক থাকবে, মেজাজটা খুব একটা বেশি খিটখিটে হয় না।
আর চাটুটা কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো এইখান থেকে পুরো ছেড়ে যাচ্ছে, দেখতে পেলে? পুরো এই জায়গাটায় এই যে এটা এটা পুরো উঠে যাচ্ছে কড়কড় করে।
উঠে গেলে আর কি হবে বলো, এখন তো দেখতে দেখতে এটা পাঁচ বছর হয়ে গেছে, যার যতটা আয়ু তাকে তো ঠিক ততটাই রাখবে, তাই না? এখন মোটামুটি এটাকে এইভাবেই চালিয়ে নিতে হবে, কারণ এটা যখন আগুনে বসানো এটা মটাং মটাং করে ওঠে জানো তো, তনু খানিকটা ঘাবড়ে যায়। তুমি বলছো এটা কি হচ্ছে? আমি বলছি এগুলো নিচ থেকে ছেড়ে যাচ্ছে বলে এরকম কটাং কটাং আওয়াজ হচ্ছে। যাই হোক, যতদিন চলে চলুক, তারপরে গিয়ে নাহলে একটা ব্যবস্থা করা হবে। এখন এই মুহূর্তে কিনবো না, কারণ আমার এটা কড়াও লাগবে জানো তো, ইন্ডাকশানে বসানোর জন্য যে কড়াটা আছে ননস্টিক কড়া না, একটুখানি তোমার এ ওগুলো উঠে গেলে না ওই কড়া ব্যবহার করা কখনো উচিত নয়। কিন্তু এখন যেহেতু চালাচ্ছি চলছে ওই জন্যই হচ্ছে, ইন্ডাকশানের জন্যই এই বাসনগুলো কেনা হয়েছিল, এই ননস্টিক চাটু, ননস্টিক কড়া, ওই যে ছোট্ট হাঁড়িটা যে আমি ইউজ করি ওই ছোট্ট হাঁড়িটা, ওটা সবই তোমার ইন্ডাকশানে বসতো। আর ফ্ল্যাট জিনিস না হলে তো ইন্ডাকশানে বসে না না।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু চেপে চেপে ঘুরিয়ে দিলে ডালটা কি বলতো খেতেও ভালো লাগবে, মশলাটা ভেতরেও ঢুকবে, দেখতেও সুন্দর লাগবে, ঘন ঘন মতো হবে। কি রান্নায় কি হয়েছে? রান্নায় সেরকম কিছু হয়নি, মিষ্টিটা বার করে রেখেছি, পায়েসটা বার করে রেখেছি, চাটনিটা বার করে রেখেছি, খালি হওয়ার মধ্যে তোমার ছোলার ডালটা হয়েছে আর রুটিটা হয়েছে, আর কিচ্ছু হয়নি। ভাতটা বসিয়ে এসেছি, এখানে খিচুড়ি, আলুর দম যা কিছু ছিল সবই গরম করেছি, খালি চাটনিটা আর পায়েসটা গরম করিনি। আগের দিনে পনিরের তরকারিটা ছিল সেটাও বার করে নিয়েছি, মোটামুটি এখানে গুছিয়ে নিয়েছি। এবার তনুকে খেতে দেবো।
যা হুড়োহুড়ি করলাম, এখন একটু ফলটাকে কেটে নিই, নিলে হয়ে যাবে। দুটো ভাতও বসিয়ে দিয়েছি এখানে, কারণ খিচুড়িটা তো খুব বেশি নেই, যদি ভাতটা হয়ে যায়, যদি দুটো ভাত খায় আবার গরম গরম, সেই জন্য বসিয়ে দিলাম। আমাকে বললো ভাত খাবো না, আমি তবুও বসিয়ে দিয়েছি, কারণ আমি আবার অফিসে একটা রুটি করেছি আমার জন্য। যদি একটুখানি খিচুড়ি থাকে তাহলে একটুখানি খিচুড়ি আর একটু একটা রুটি খেয়ে চলে যাবো, ভাতটা নিয়ে চলে যাবো ওই ছোলার ডাল দিয়েই, আর কি করবো, কিছু করার নেই। আর এই এখন এই এতগুলো বাসন পড়েছে মাজবো, আর এই তনুকে একটা লেবুর রস, পেয়ারা, বেদানা, শসা এগুলো সব বার করে রেখেছি, এগুলো সব এখন কেটে ওকে গুছিয়ে দিই, দিয়ে ও তনু আটটার সময় বেরিয়ে গেলে তারপরে আমিও আবার ঝটপট করে বিছানা বিছানা গুছিয়ে ঝাড়ফাড় দিয়ে আমিও আজকে বেরোবো। ওই জন্য আমি আজকে হুড়োহুড়ি করছি, এতটা হুড়োহুড়ি করছি মানে বলার মতো নয়। আর বাইরের তো সকালবেলাটা একদম পুরো কুয়াশা ভর্তি হয়ে যাচ্ছে গো, কীরকম একটা। আর কালকে সেই এগুলো কেচেছিলাম, বেলার দিকে বৃষ্টি এসেছিলো বলে এগুলো সব তুলে এখানে রেখে দিয়েছি, এগুলো সব শুকনো হয়, কিন্তু এইটা শুকনো। তো চলো আর এখন সকালবেলা বেশি বকবক করবো না, বকবক করতে গেলেই আবার দেরি হয়ে যাবে আবার। আর এই যে ঘড়ির কাঁটা এখন সাতটা চল্লিশের ঘরে, দাঁড়া ব্যাক করে দেখাই, এ দেখো সাতটা চল্লিশের ঘরে। আর এই বেলুনগুলো দেখো সেই জন্মাষ্টমী থেকে এখানে ঝোলানোই আছে, কিচ্ছু হয় না, যেমনকে তেমনই আছে। যাওয়ার আগে এটা খেয়ে যেতেই হবে, নাহলে হবেই না।
তনু যে জোয়ান খাওয়ার নেশা, এটা কাউকে বলা যাবে না, কাউকে দেখানোও যাবে না, দেখালে বললেই তনু রাগ হয়ে যাবে, কারণ নেশার জিনিস তো, ওগুলো চুপি চুপি লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে খেতে হয় জানো তো। ওগুলো তুমি যদি ক্যামেরায় একবার দেখিয়ে ফেলো, ব্যাস তোমার ওর একদম রাগ হয়ে গেল, ও আর কোনো কথাবার্তা বললো না, সোজা শো করে বেরিয়ে চলে গেল। আমি বুঝতেই পেরেছি ওর কেন রাগটা হয়েছে। যাই হোক, ও যতই রাগ করুক আমি ঠিক লুকিয়ে লুকিয়ে ভিডিও করে দেখাবো তোমাদেরকে ও কতটা পরিমাণে জোয়ান খায়। আর ও না মাঝে মাঝে নুনও খেয়ে নিত জানো তো, যার জন্য এই পিঙ্ক সল্টটা কেনা আমার। নুনটাকেও দেখবো ডিপে খালি হয়ে যাচ্ছে, খালি নুন জোয়ান যত বাজে বাজে জিনিসগুলো ওর খাওয়া আছে জানো তো। যাই হোক, এখন বেরিয়ে গেছে তনু, আমি এখন ঝটপট করে কাজ করে নিচ্ছি। বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। চাদরটা এই মুহূর্তে পাল্টালাম না, এখন দু একদিন থাক চাদরটা, তারপরে এ করবো, কারণ এখন যে জামা কাপড়গুলো শুকনো করতে দিচ্ছি তো সেগুলোই এখন ভিজে ওই চেয়ারে এখান ওখান করে দিয়ে দিয়ে শুকনো করছি। যতক্ষণ না পর্যন্ত কড়কড়া রোদ্দুর উঠছে ততক্ষণ পর্যন্ত আমি চাদরটা ভাবছি পাল্টাবো না, ওই ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে রাখবো। আর আমার ঘরে তো সেরকম কিছু কচি বাচ্চা নেই যে চাদর ফাদর নোংরা হয়ে যাবে, মোটামুটি পনেরো দিন পেতে রাখলেও কোনো অসুবিধা হয় না।
আর এই তনু এমন একটা অফিসে ঢুকেছে, কি বলবো আর, মানে রবিবার দিনটা যে ছুটি থাকবে সেদিনকেও ওকে ডেকে নিচ্ছে যে আয় চল আয় কাজ করবি। এবারে ও যাচ্ছে তো মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে। ওই জন্য বলি না, কোনো জিনিসটা চাপ নিয়ে করতে নেই, চাপ নিয়ে কাজ করলেই মেজাজ খিটখিটে হয়ে যাবে, কাজ করতে ইচ্ছা করবে না, কাজের প্রতি একটা অনীহা চলে আসবে, সেই জন্য মন মেজাজ সব দিকটা খারাপ হয়ে যায়। ওই জন্য সব কিছুটা ব্যালেন্স করে চলতে হয়, কিন্তু ব্যালেন্স আর অফিসের ক্ষেত্রে হয় না, না মানে একদিকটা দেখতে গেলে একদিকটা এ হবেই। কারণ ওর যেমন অফিসের পরিবেশটা খুব সুন্দর, স্যালারিটা খুব টাইমে দিয়ে দেয়, মানে তিন দিন কাজ করলে তিন দিনের পয়সাটা ধরে দিয়ে দিচ্ছে, মানে সব দিকটা ভালো। কিন্তু একদিকে কি ন্যাশনাল হলিডে ছাড়া ওর কোনো ছুটিই নেই। যেমন ভাতৃদ্বিতীয়ায় ছুটি নেই, কালী পুজোয় ছুটি নেই, লক্ষ্মী পুজোয় ছুটি নেই, মানে এইসবগুলোতে একটাতেও ছুটি পাবে না, যেগুলোতে আবার আমার ছুটি আছে।
আর এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, বাইরেটা প্রচন্ড রোদ্দুর, মুখে ওই জন্য বেঁধে নিয়েছি। তো চলো এখন আমি বেরিয়ে যাই, আবার সন্ধ্যাবেলা এসে চায়ের কাপে দেখা হবে, ঠিক আছে? অনেক বেলা হয়ে গেছে, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, আসার সময় আমি একটুখানি ইয়ে নিয়ে এসেছি, লাউ, বাঁধাকপি, একটুখানি টমেটো, তনুর জন্য একটুখানি বেদানা আর এক দুটো কলা নিয়ে এসেছি। একদম কিচ্ছু ছিল না, সব ফিনিশ। আর এসে এই এখন সন্ধে দিলাম, দিয়ে গোপালকে শোয়ালাম, দিয়ে এখন এলাম তোমার এখানে একটু কফি করতে। আর এই কফিটা করে এখন একটু খাই, খেয়ে দিয়ে তারপরে তোমার এই করবো। রাত্রিবেলা কি রান্না হবে সেটা ভাববো। সকালবেলা তো ছোলার ডাল হয়েছিল, আর আমি ছোলার ডালটা দিয়ে ভাত নিয়ে চলে গেছিলাম, কারণ কি তরকারি নিয়ে যাবো বুঝতে পারছিলাম না, কি আবার নিজের জন্য আলাদা করে করবো। এই দূর ওই ছোলার ডালটা নিয়ে চলে যাই তো, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, খাবো তো এইটুকু ভাত ও খাওয়া হয়ে যাবে বলে। আর খিদে পেলে ভালো না, যা খাবে সেটাই অমৃত। আর ওই জন্য ওই ছোলার ডাল দিয়ে ভাত নিয়ে চলে গেছিলাম। আর কালকে ফ্রিজে মাছ আছে, মাছ দিয়ে একটু ঝোল করবো বলে একটু লাউটা নিয়ে এসেছি। আমি না একটু লাউ নিয়ে যাই, বেশ মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে লাউ দিয়ে, লাউ দিয়ে চিংড়ি মাছও ভালো লাগে। একটা লম্বা মতো লাউ দিয়েছে, তিরিশ টাকা পিস নিয়েছে। বললাম বলছি কি গো একটু এ করো না, কেটে দাও না, আমার এত বড় লাউটা লাগবে না। বলছে না কেটে দেওয়া যাবে না, ওই এক কাজ করবো, আধখানা করবো, করে আর আধখানা রাখবো, আর বাকিটা তোমার ওই একদিন চিংড়ি মাছ নিয়ে আসবো, অল্প করে চিংড়ি মাছ দিয়ে করবো। তো চলো আমি এখন চাটা খাই। তনু এতে গেছে, কি বলে যেন ওই আসছে, ট্রেনে উঠে পড়েছে। আর আমি এসে ঠাকুরের স্থানটাকে পরিষ্কার করলাম, মা লক্ষ্মীকে ওখানে তুললাম। সকালবেলা তো পূর্ণিমা ছিল, তুলতে ছিল না, ওই জন্য এসে গা পা ধুয়ে নাইটিটা পরলাম, পরে গোপালকে খেতে দিলাম, ঘুম পাড়ালাম, দিয়ে মা লক্ষ্মীকে ওখানে তুলে দিলাম, দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এই জায়গাটা মুছে নিলাম, মাটি দিয়ে পেতেছিলাম তো ওইটা ওখানটা মুছলাম, মুছে সব এ করে রেখেছি। এই স্ট্যান্ডটাকে এইখানে রাখতে হবে, আর এই জায়গাটাকে কালকে সকালবেলা যা করার করবো। আর এখন আর ভাল লাগছে না, এখন আবার আমাকে রান্না করতে হবে, ভিডিও এডিটে বসতে হবে, অনেক কাজ আছে। তো চলো আমি এখন বসে একটু চাটা খাই, আর মায়ের সাথে একটু গল্প করি, বকবক করি, করার পর তারপর রান্নার দিকে আসবো, ঠিক আছে? আর রান্নায় কী হবে ভাবিনি এখনো, ভাবি তারপরে করবো। একটু বেগুন, এই বাঁধাকপিটা, এই পাঁচশোর মতো যে টমেটো, আর পাঁচশোর একটু বেশি আছে মনে হয় টমেটোটা, আর এই হচ্ছে তোমার লাউটা।
এখন করছি আমি আলুর পরোটা রাতের ডিনারের জন্য। তনুকে বললাম কি রান্না হবে রে আজকে, আজকে তো মঙ্গলবার, অন্য কিছু তো খেতে নেই। বলছে তাহলে একটু আলুর পরোটা করবে, অনেক দিন খাইনি। আমি বলছি আচ্ছা অনেক দিন খাসনি। বলতো নিরামিষের দিন থাকলে না রান্নায় কি করব এটা একটা ভাবনা চিন্তা করতে হয়, কারণ একটুখানি পনির টনির থাকলে অতটা চিন্তা করতে হয় না। যেহেতু এই কয়েকদিন ধরে পনির খাওয়া হয়েছে বলে আজকে আর পনিরটা আনা হয়নি। আর পনির আনতে গেলে আমাকে সেই শপিং মলে ছুটতে হবে, এই দোকান থেকে পনির নিতে গেলে সেই আমার একশো টাকা খরচা আছে, আর ওখান থেকে গেলে একটু তবু তোমার কমে হয়ে যাবে, আশি টাকায় হয়ে যাবে, বুঝলে তো। সেবারে যেমন তনু নিয়ে এসেছিলো পুজোর সময়, বেশ সস্তা হয়েছিল, দু প্যাকেট নিয়ে এসেছিলো, বেশ কদিন ধরে চললো। আর এখন এই আলুর পরোটাটাকে উপর থেকে একটু তেল ছড়িয়ে ভেজে নিচ্ছি, হালকা করে তেল দিয়ে, বেশি তেল দিই না আমি। আর কি বলতো বন্ধুরা, মাঝে মাঝে এগুলো আবার একটু খেতে ইচ্ছা করে, শুধু তনুর না আমারও ইচ্ছা করে, খালি ও বলার অপেক্ষায় থাকে, ও বললেই আমি চালু করে দিই রান্না করতে, জানো তো। মহালয় যায়, আর তারপরে কালী পুজোর পর থেকে, মানে ভাতৃদ্বিতীয়ার পর থেকে তবে পুজোর রেশটা কাটে, তাই না? আর এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখন কি সেন্টারে আসতে চায় বলো কম্পিউটার শিখতে? বলছে ম্যাডাম আমার শরীরটা ভালো নেই, কে বলছে জ্বর হয়েছে, সেই জন্য আমি কি করব, দুপুরবেলার দিকে বুলুকেই ফোন করলাম, বলছে বুলু বলছে স্টুডেন্ট নেই? বলছি না রে।
আর এইটা হচ্ছে আমার, আমি সস দিয়ে খাবো, এখানে খবরটা চালিয়ে রেখেছি। তো চল আগে খেয়ে নিই, তারপরে গিয়ে বাকি কাজগুলো করবো। তনুয়া কি করছিস রে? তুনুয়া তুনুয়া মুনুয়া খাবার নিয়ে এসছি। হ্যাঁ, মুখে একদম হাসি ফুটে গেল। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে এলাম, বসে বসে এডিট করছিলাম, এই কাজটা আগে করে নিতে হবে। চোখটা পুরো জ্বালা জ্বালা করছে, ঘুম পাচ্ছে এত। কিন্তু রান্নাঘরে এলে কি হবে, রান্নাঘরে এখন এত কাজ পড়ে আছে, এই কাজগুলো আমাকে এখন করতে হবে, করে তবে শুতে পারবো। আর এখানে একটুখানি আলু রয়ে গেছে, এই আলুটা রেখে দিই, কালকে যদি পরোটা ফরোটা খাই কিংবা আমি খাই খেয়ে নেবো, কিংবা এটা দিয়েই ওই রকম আলুর তরকারি হয়ে যাবে। এবার একটু আলু সেদ্ধ করে নিয়ে এই মশলাটাকে দিয়ে গুলে দিলেই আলুর তরকারি হয়ে যাবে, রুটি হয়ে যাবে, ঝামেলা কম। কালকে লাউয়ের ঝোল হবে, মিটিয়ে নেবো। আর এই যে এখানে চারটি বাসন পড়েছে, এইখানটা এই যে গুছোতে হবে এখন। রান্নাঘরটা একটু পরিপাটি করে রাখলে না সকালবেলা উঠে মনটাও খুব ভালো থাকে জানো তো। কিন্তু এইরকম অগোছালো হয়ে থাকলে মনটা খুব খারাপ হয়ে যায়, আর সেই সকালবেলা উঠে সেই মাথায় বাজ পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। আর সকালবেলা কত কি কেচেছি জানো, জায়গা নেই আর শুকনো করতে দেওয়ার। এই যে শাড়িটাকেও কেচেছি, শাড়িটাকে ইস্ত্রি করতে হবে। তারা লাইটটা জ্বালাই। এ দেখো এক জায়গা একদম কেচে পুরো ভর্তি, আর শুকনো করার জায়গা নেই, পুরো দড়ি টড়ি সব ভর্তি হয়ে গেছে। এইটাকে আমি ওইখানে ঝুলিয়ে দিয়ে গেছিলাম, মানে এইরকম দড়িটা দিয়ে আর নিচের দিকে ঝুলিয়ে দিয়ে গেছিলাম শাড়িটাকে। তাহলে কি হয়েছে, শাড়িটা শুকনো হয়ে গেছে। আর এই শাড়িটাকে একটুখানি ইস্ত্রি করতে হবে, এই পাড়গুলো জড়ি পাড় তো খালি কুচকে যায়। আর তনুর এই যে জিন্স এখানে একটা রয়েছে, এই চেয়ারে দুটো রয়েছে, জিন্সগুলো মোটে শুকনো হচ্ছে না, ভালো কড়কড়া রোদ্দুর না হলে জিন্স শুকনো হয়।
হয় না, ওই জন্য জিন্সগুলো শুকনো হচ্ছে না। আর ওকে বলেছি যে এখন জিন্স আর ফেলিস না, যেগুলো পরছিস সেগুলোই পর, সপ্তাহখানিকের পরে আবার জিন্স ফেলবি। আর এই দেখো না, এইখানে দুখানা জিন্স রয়েছে, এই দুটো জিন্স শুকনো হয়ে গেছে, আর এই দুটো জিন্সকে এ করতে হবে, এ করবো একটু ইস্ত্রি মেরে দিলে ওটা ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি। এখন তো রেগুলার তোমার সংসারের কাজ কর্ম এই চলবে, এখন আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু নেই, ছুটি নেই, তনু ছুটি নেই, আমার ছুটি নেই, এই এখন চললো। চাবিটা দিয়ে নি, চলো আর বক বক করবো না, রাখি, চোখটা জুড়ে যাচ্ছে আর ভালো লাগছে না।